আজকে লাল নীল দুই কাপড় দিয়ে কিন্তু আমি সুন্দর একটা হাতার ডিজাইন বানাবো। তো এটা কোমদি হাতাও বলতে পারো বা পফ হাতাও বলতে পারো। তো দেখো প্রথমে আমি লাইলিন থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে আমি কিন্তু মার্কটা করব। আর ওপর দিক থেকে দেখো 1.5 ইঞ্চি আমরা একটা মার্ক করলাম। এবার এটাকে কোনাকুনিভাবে মিলিয়ে নেব। আর এটা দেখো আমি হাতাটা কিন্তু নর্মালি হাতা যেরকম কাটিং করে সেরকমভাবে করে নিয়েছি। এবার এটা যেমনটা ড্রয়িং করলাম ঠিক সেরকমভাবে কাটিং করে নেব। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু নতুন অনলাইন ক্লাস শুরু হচ্ছে শুধুমাত্র ব্লাউজের ওপরে, যেখানে 5 ধরনের ব্লাউজ শেখানো হবে। Princess cut blouse, one tucking blouse, four tucking blouse, Madhubala blouse এবং ব্রা কাট ব্লাউজ। এই সব ধরনের ব্লাউজই কিন্তু থাকবে। আর বিভিন্ন ধরনের sleeve design, back design, silicone pad লাগানো সমস্ত কিছু কিন্তু ব্লাউজে থাকবে। যাই হোক, দেখতে দেখতে দেখো আমাদের কিন্তু হাতটা ওদিকে পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর লাল রঙের যে কাপড়টা আছে সেটাকে দেখো এরকম মিডিলে একটা মার্ক করে নিলাম। তারপরে দেখো মুখোমুখি এভাবে কুচিগুলোকে দিয়ে নিতে হবে। আর তোমরা অবশ্যই পিন আটকে নিয়ে করবে, আর পারলে একটু আয়রন করে নেবে, তাহলে কুচিগুলো সুন্দরভাবে বসে যাবে। আর ওপর দিক থেকে একটু ছড়িয়ে করবে, আর নিচের দিকটা একদম গায়ে গায়ে করবে, মানে একদম একে অপরের ওপরে যেন কুচিগুলো থাকে সেরকমভাবে। দেখো তারপরে এর ওপরে আমি একদম সেলাই করে নিলাম। সেলাই করার পরে এভাবে মিডিলে রেখে দেখে নিতে হবে পারফেক্টভাবে কি যতটা আমরা এখান থেকে কাট করেছিলাম সেটাই যেন থাকে। দেখো আমি যেই টুকরোটা রেখেছিলাম কাটিং করে, সেই টুকরোটা এখানে বসিয়ে নিয়ে দেখে নিলাম কি আমার কতটা এখানে আছে। বেশি ছড়ালে কিন্তু হবে না, যতটুকু আমার কাটিং করেছি সেইটুকুই আমাকে এখানে কুচি দিতে হবে। এবার ওপর থেকে চাপ সেলাই দিয়ে নিলে কিন্তু আমাদের এই কুচিটা অ্যাটাচ হয়ে যাবে। আর নিচের দিকে আমরা ছোট্ট মতো একটা বেল্ট দিয়ে দেবো। আর এত সুন্দর সুন্দর ব্লাউজ ডিজাইন যদি শিখতে চাও, স্লিভ ডিজাইন, ব্যাক ডিজাইন, তাহলে কিন্তু তোমরা এই কোর্সটা জয়েন করতে পারো, যেখানে বিভিন্ন ধরনের কিন্তু তোমাদের হাতার ডিজাইনও শেখানো হবে, আর অনেক প্যাটার্নের ব্লাউজ শেখানো হবে, কলার ব্লাউজও থাকছে। আর এটা 2 মাসের কোর্স থাকছে আর 1000 টাকা ফিস থাকছে। তাই ঝটপট করে তোমাদের নামটা লেখানোর জন্য স্ক্রিনে দেখো নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে নাও, সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। 15ই মে থেকে কিন্তু শুরু হচ্ছে ক্লাসটা। তো দেখো আমাদের কিন্তু হাতাটা পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগছে লাল ও নীলের কম্বিনেশান অবশ্যই জানাবে। আমি জানি এই হাতাটা তোমরা অনেকেই জানো, তবুও আমি প্রসেসটা একবার দেখিয়ে দিলাম আমি যেভাবে করি। তো চলো এখানে ভাবলাম কি আমি এখানে বোতামটা আটকেই নিই, তো বোতামটা দেখো আমি হাতে করে সেলাই করে নিলাম। এবার চলো আমি তোমাদের হাতে পরেও দেখাচ্ছি। আমার তো হাতা হয়ে গেছে, আমি পরেও তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের একটু ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যত পারবে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা আজকে।